ব্যস্ত ও যান্ত্রিক ঢাকায় এমন কিছু সুন্দর জায়গা রয়েছে যেখান থেকে আপনি একদিন কিংবা এক বিকেলে পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন। এমনই দশটি সুন্দর জায়গা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি আজকে তুলে ধরব ঢাকা সিটির সবচেয়ে সুন্দর দশটি জায়গা সম্পর্কে। বলবো এই জায়গাগুলোতে কিভাবে আসবেন, কখন আসবেন এবং এই জায়গাতে বেড়াতে গেলে আপনার কত টাকা খরচ হতে পারে। তথ্যগুলো আমি এমনভাবে উপস্থাপন করব যাতে ঢাকার সবচেয়ে সুন্দর দশটি জায়গা সম্পর্কে সকল তথ্য আপনি এক ভিডিওতে পেয়ে যান। চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকেও ফলো করতে পারেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক আহসান মঞ্জিল। এটি মূলত নবাব পরিবারের আবাসস্থল ছিল। আঠারোশো বাহাত্তর সালে নবাব আব্দুল গনি এই প্রাসাদটি নির্মাণ করেন এবং তার ছেলে আহসানুল্লাহ নাম অনুসারে এর নামকরণ করেন। গোলাপি রঙের এই প্রাসাদকে একসময় বলা হতো পিঙ্ক প্যালেস। আজ এটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, যেখানে সংরক্ষিত আছে নবাব পরিবারের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, ছবি, অস্ত্রসহ নানা মূল্যবান নিদর্শন। এই জাদুঘরে আসলে আপনি ঢাকার নবাবদের এবং বাংলাদেশের অনেক অজানা ইতিহাস জানতে পারবেন। আহসান মঞ্জিল শুধু স্থাপত্যই নয়, বরং ঊনবিংশ শতাব্দীর ঢাকার ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। ঢাকার যে কোনো স্থান থেকে বাসে উঠে প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিংবা ভিক্টোরিয়া পার্কে এসে নামবেন। তারপর এখান থেকে রিক্সা নিয়ে আপনি সরাসরি চলে যাবেন আহসান মঞ্জিল। রিক্সা ভাড়া নেবে চল্লিশ টাকা। আহসান মঞ্জিলের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি ত্রিশ টাকা করে। আহসান মঞ্জিল শনি থেকে বুধবার সকাল দশটা ত্রিশ থেকে বিকাল পাঁচটা ত্রিশ পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবার দিন দুপুর তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর প্রতি বৃহস্পতিবার আহসান মঞ্জিল সাপ্তাহিক বন্ধ থাকে। ঢাকার অন্যতম ঐতিহাসিক স্থাপনা হল লালবাগ কেল্লা। ষোলোশো আটাত্তর সালে মোগল সম্রাট আওরঙ্গজেবের ছেলে মোহাম্মদ আজম শাহ ঢাকায় এই নির্মাণ কাজ শুরু করেন। পরে শায়েস্তা খাঁ এর নির্মাণ কাজের দায়িত্ব পান, কিন্তু নির্মাণ কাজের সময় তার কন্যার মৃত্যু হলে এই নির্মাণ কাজ তিনি আর শেষ করতে পারেননি, ফলে দুর্গটি অসমাপ্ত থেকে যায়। লালবাগ কেল্লার ভেতরে রয়েছে একটি সুন্দর মসজিদ, দৃষ্টিনন্দন দরবার হল এবং পরিবিবির সমাধি, যা বর্তমানে দর্শনার্থীদের মূল আকর্ষণ।
মুঘল স্থাপত্য শৈলীর দেয়াল, বাগান আর নিদর্শনগুলো আমাদেরকে কয়েকশো বছর আগের সেই ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। বর্তমানে লালবাগ কেল্লা বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। আর প্রতিদিন এখানে হাজারো দর্শক ভিড় জমায় ঢাকা শহরের মুঘল ঐতিহ্যকে কাছ থেকে দেখার জন্য। ঢাকার যে কোনো স্থান থেকে বাসে করে প্রথমেই আজিমপুর চলে আসুন। আজিমপুর নেমে রিক্সা নেবেন। এই রিক্সা দিয়ে আপনি সরাসরি লালবাগ কেল্লায় চলে আসবেন। রিক্সা ভাড়া নিবে পঞ্চাশ টাকা। লালবাগ কেল্লার প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি ত্রিশ টাকা করে। লালবাগ কেল্লা সপ্তাহে পাঁচ দিন অর্থাৎ মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আর সোমবার খোলা থাকে দুপুর দুটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রতি রবিবার লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ থাকে। রোজ গার্ডেন ঢাকার টিকাটুলি এলাকায় অবস্থিত একটি দৃষ্টিনন্দন স্থাপনা। ঊনবিংশ শতকের শেষের দিকে ধনী ব্যবসায়ী ঋষিকেশ দাস এটি নির্মাণ করেন। এটি মূলত তিনি তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীদের দেখানোর উদ্দেশ্যে এবং প্রতিশোধ নিতে নির্মাণ করেছিলেন। কিন্তু নির্মাণের কিছুদিন পরে তিনি ভীষণ অর্থকষ্টে পড়ে যান, যার ফলে এই প্রাসাদটি তিনি বিক্রি করে দেন। তিনি এই প্রাসাদে নানান সামাজিক অনুষ্ঠান আয়োজন করতেন। এর চারপাশে তখন ছিল অসংখ্য গোলাপ ফুলের বাগান, তাই এর নাম হয় রোজ গার্ডেন। উনিশশো উনপঞ্চাশ সালে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ এইখানে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার এই প্রাসাদটি অধিগ্রহণ করেন এবং বিভিন্ন সংস্কার শেষ করে দুই হাজার পঁচিশ সালে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। সুন্দর স্থাপত্য ও ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি এখন ঢাকার মানুষের কাছে অন্যতম একটি আকর্ষণীয় স্থান। রোজ গার্ডেন যাওয়ার জন্য প্রথমে চলে আসুন মতিঝিল। এখান থেকে রিক্সা নিয়ে আপনি সরাসরি রোজ গার্ডেন চলে যাবেন। ভাড়া নেবে পঞ্চাশ টাকা। তবে রিক্সাওয়ালাকে অবশ্যই বলবেন আমি হুমায়ুন সাহেবের বাড়ি যাব, কারণ রোজ গার্ডেনকে বেশিরভাগ মানুষ হুমায়ুন সাহেবের বাড়ি নামেই সবচেয়ে বেশি চিনে। রোজ গার্ডেন প্রতি মঙ্গলবার থেকে শনিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সোমবার দুপুর দুটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর শুক্রবার দিন নামাজের জন্য দুপুর একটা থেকে দুপুর দুটা পর্যন্ত রোজ গার্ডেন বন্ধ থাকে। প্রতি রবিবার রোজ গার্ডেন সাপ্তাহিক বন্ধ থাকে। রোজ গার্ডেনের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি ত্রিশ টাকা করে।
ঢাকা চিড়িয়াখানা ঢাকার মিরপুরে অবস্থিত। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় উনিশশো চুয়াত্তর সালের তেইশে জুন। বছরে প্রায় ত্রিশ লক্ষ মানুষ এইখানে বেড়াতে আসেন। ঢাকা চিড়িয়াখানায় একশো আটত্রিশ প্রজাতির দুই হাজার দুইশত বাইশটি প্রাণী ও পাখি রয়েছে। হাতি, বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, হরিণ, কুমিরসহ নানা বন্যপ্রাণী এইখানে দেখতে পাওয়া যায়। প্রাণীর পাশাপাশি এইখানে রয়েছে লেক, বিশ্রামের জায়গা এবং রেস্টুরেন্ট। পরিবার ও শিশুদের জন্য এটি একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। চিড়িয়াখানা কিন্তু বিশাল, তাই এখানে যদি আপনার আসার পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই সকালে এইখানে আসবেন, কারণ সম্পূর্ণ চিড়িয়াখানার সব পশু পাখি দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে সকালে আসতে হবে। চাইলে বাসা থেকে খাবার নিয়ে এসে এই চিড়িয়াখানার মাঠে বসে খেতে পারেন। ঢাকা শহরের যে কোনো স্থান থেকে প্রথমে মিরপুর এক নম্বরে চলে আসুন, তারপর এখান থেকে রিক্সা নিয়ে আপনি সরাসরি চিড়িয়াখানা চলে আসবেন। রিক্সা ভাড়া নেবে পঞ্চাশ টাকা। চিড়িয়াখানা প্রতিদিন সকাল নটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, আর চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার। চিড়িয়াখানার প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। বিমান বাহিনী জাদুঘর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। এটি বাংলাদেশের প্রথম বিমান জাদুঘর। বাংলাদেশ বিমান বাহিনীর গৌরবময় ঐতিহ্যের ইতিহাস, সাফল্য ও উন্নয়ন সংরক্ষণ এবং নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই জাদুঘর দুই হাজার চোদ্দ সালে উদ্বোধন করা হয়। পরিবার নিয়ে সময় কাটানোর জন্য বিমান জাদুঘর একটি আদর্শ জায়গা। এখানে বেশ কিছু বিমান রয়েছে যেখানে ত্রিশ টাকা ফি দিয়ে আপনি সেই বিমানের ভেতরে প্রবেশ করতে পারবেন। এমনকি এইখানে একটি রেস্টুরেন্ট রয়েছে যেটি একটি বিমানের ভেতরে। যদিও এই রেস্টুরেন্টে বা এই বিমানে প্রবেশ করতে হলে আপনাকে আলাদা একশো টাকা ফি দিতে হবে। আর বিমান বাহিনী জাদুঘরে বাচ্চাদের সময় কাটানোর জন্য বেশ কিছু রাইড রয়েছে। বিমান বাহিনী জাদুঘর সোমবার থেকে শনিবার দুপুর দুটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। প্রতি রবিবার এই জাদুঘর বন্ধ থাকে। আর এই জাদুঘরের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে।
বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বিজয় সরণিতে অবস্থিত। জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়। এটি আমার দেখা বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং সুসজ্জিত জাদুঘর। বাংলাদেশ সামরিক বাহিনী অর্থাৎ সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং সাফল্য সংক্রান্ত নিদর্শন, বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে এই জাদুঘরটি সজ্জিত। এখানে আসলে ট্যাঙ্ক, ফাইটার জেট, যুদ্ধজাহাজ থেকে শুরু করে সাবমেরিন পর্যন্ত সবকিছু দেখতে পাবেন। বাংলাদেশের ইতিহাস সম্পর্কে জানতে চাইলে এই জাদুঘরে আপনার অবশ্যই আসা উচিত। এই জাদুঘরটি বিশাল, সম্পূর্ণ জাদুঘর ঘুরে দেখতে আপনার প্রায় সারাদিন চলে যাবে। তাই এই জাদুঘরে আসলে অবশ্যই সকালে দেখে আসার চেষ্টা করবেন। জাদুঘরের নিচতলায় রয়েছে বাংলাদেশ গ্যালারি, দ্বিতীয় তলায় বাংলাদেশ সেনাবাহিনী গ্যালারি, তৃতীয় তলায় বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারি, চতুর্থ তলায় জাতিসংঘ শান্তিরক্ষা গ্যালারি এবং বেসমেন্টে বাংলাদেশ নৌবাহিনীর গ্যালারি রয়েছে। জাদুঘরটি বুধবার এবং শুক্রবার বাদে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার দিন দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই জাদুঘরটি খোলা থাকে, আর বুধবার এই জাদুঘরটি সাপ্তাহিক বন্ধ থাকে। এই জাদুঘরের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। বসুন্ধরা সিটিতে রয়েছে দারুণ এক বিনোদন কেন্দ্র, যার নাম টগি ফান ওয়ার্ল্ড। এই শপিং মলের আট থেকে আঠারো তলা জুড়ে গড়ে তোলা হয়েছে এই জায়গা, যা শিশুদের জন্য এক স্বপ্নের খেলার দুনিয়া। এখানে রয়েছে বাচ্চাদের জন্য নানা আকর্ষণীয় rides, mini Ferris wheel, bumper car, little plane, mini flying chair সহ আরও অনেক কিছু। একেবারে বাচ্চা শিশুদের জন্যও রয়েছে আলাদা খেলার জায়গা। এখানে শিশুদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদের জন্য রয়েছে বিভিন্ন রাইডস। টগি ফান ওয়ার্ল্ড একসাথে বিনোদন, খেলা আর শেখার দারুণ জায়গা, যেখানে শিশুরা যেমন আনন্দ পায় তেমনি বড়রাও সুন্দর সময় কাটাতে পারে। এই পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকার টিকিট নিয়ে আপনি ভেতরে প্রবেশ করে আপনার পছন্দ অনুযায়ী রাইডে নির্দিষ্ট ফি দিয়ে ব্যবহার করতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য চারশো টাকার একটি প্যাকেজ রয়েছে, যে প্যাকেজে বাচ্চারা প্রায় পঁয়ত্রিশটি রাইডস খেলতে পারে। বাচ্চারা তাদের উচ্চতা অনুযায়ী এই রাইডসগুলোর মধ্যে থেকে যে রাইডগুলো তাদের জন্য উপযোগী সেই রাইডগুলো খেলতে পারবে। টগি ফান ওয়ার্ল্ড সপ্তাহে মঙ্গলবার ছাড়া প্রতিদিন দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, আর সপ্তাহে মঙ্গলবার এটি বন্ধ থাকে।
ঢাকার মিরপুরে অবস্থিত জাতীয় উদ্ভিদ উদ্যান প্রতিষ্ঠিত হয় উনিশশো একষট্টি সালে। প্রায় চুরাশি একর জায়গা জুড়ে গড়ে ওঠা এই বাগানে প্রায় সাঁইত্রিশ হাজার প্রজাতির দেশি বিদেশি গাছপালা রয়েছে। এখানে বিরল প্রজাতির ঔষধি গাছ, অর্কিড হাউস, ক্যাকটাস হাউস আর লেক মিলিয়ে এক অসাধারণ প্রাকৃতিক পরিবেশ তৈরি হয়েছে। শিক্ষার্থী, গবেষক আর ভ্রমণ পিপাসু মানুষ সবার জন্য এটি এক আকর্ষণীয় জায়গা। এই উদ্যানে নয়শো বাহান্ন প্রজাতির গাছপালা রয়েছে। দুইশো আট একরের এই উদ্যানটি প্রায় সাতান্নটি সেকশনে বিভক্ত। এতে রয়েছে বিভিন্ন আকারের মোট ষাটটি জলাশয়। জলাশয়গুলোর মোট আয়তন এগারো একর। বোটানিক্যাল গার্ডেন সপ্তাহে সাত দিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। আর এই গার্ডেনের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে ত্রিশ টাকা করে। ঢাকার পূর্বাচলে গড়ে ওঠা জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক একটি আধুনিক বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে বিশাল কৃত্রিম লেক, সবুজ ঘাসের মাঠ, দৌড়ানো ট্রাক আর বাচ্চাদের জন্য নানা রকম খেলার সুযোগ। পরিবার নিয়ে ঘুরতে, আড্ডা দিতে বা একটু নিরিবিলি সময় কাটাতে এটি বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে। চারপাশে খোলা জায়গা আর মনোরম পরিবেশের জন্য পার্কটি তরুণদের কাছে বেশ আকর্ষণীয়। এই পার্কে যাওয়ার জন্য আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার কুড়িল বিশ্ব রোডে। কুড়িল বিশ্ব রোড আসলে অনেক বাস পেয়ে যাবেন, যে বাসগুলো দিয়ে আপনি নামবেন জলসিঁড়ি বাস স্ট্যান্ডে। বাসের ভাড়া নেবে ত্রিশ টাকা। জলসিঁড়ি বাস স্ট্যান্ড নামলে অনেক অটোরিকশা এবং সিএনজি পেয়ে যাবেন, যেগুলো দিয়ে আপনি সরাসরি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কের প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি দুশো টাকা করে, যেটা ভ্যাট সহ দুশো পঁচিশ টাকা। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক প্রতিদিন সকাল নটা থেকে বিকাল পাঁচটা ত্রিশ পর্যন্ত খোলা থাকে। তবে শুক্রবার দিন এই পার্কে শুধুমাত্র সামরিক বাহিনীর পরিবারবর্গ প্রবেশ করতে পারে, অর্থাৎ ওই দিন জনসাধারণের জন্য এই পার্কে প্রবেশ নিষেধ থাকে।
ঢাকার খুব কাছে এয়ারপোর্টের পাশেই বাউনিয়া নামের একটি জায়গা রয়েছে। এখানে দাঁড়ালেই চোখের সামনে দেখা যায় বিশাল বিশাল প্লেন ওঠানামা করতেছে। বিশেষ করে যখন কোনো বিমান ল্যান্ড করে তখন একদম মাথার উপর দিয়ে গর্জন করতে করতে প্লেন চলে যায়। সেই মুহূর্তে প্লেনের প্রচণ্ড বাতাস শরীরে এসে লাগে। দিন দিন এই জায়গাটা মানুষের কাছে ভীষণ জনপ্রিয় হয়ে উঠতেছে। অনেকেই বিকেলবেলা বা ছুটির দিনে এখানে পরিবার বা বন্ধুদের সাথে বেড়াতে আসেন। তাই আপনি যদি ঢাকার ভেতরে থেকেই ভিন্ন রকম এক অভিজ্ঞতা পেতে চান তাহলে তাহলে বাউনিয়া একবার ঘুরে আসতে পারেন। নিশ্চয়ই এই অভিজ্ঞতা আপনার মনে দাগ কেটে যাবে। এয়ারপোর্টের এই রানওয়েতে আসতে হলে উত্তরা জসিমউদ্দিন হয়ে তারপর আসতে পারেন। উত্তরা জসিমউদ্দিন নেমে রিক্সা নিয়ে আপনি সরাসরি এখানে চলে আসতে পারেন। ভাড়া নেবে ত্রিশ থেকে চল্লিশ টাকা। চাইলে মেট্রো রেল দিয়েও আসতে পারেন। সেক্ষেত্রে মেট্রো রেলের উত্তরা উত্তর স্টেশনে নেমে তারপর রিক্সা নিয়ে আপনি সরাসরি এইখানে চলে আসবেন। সেক্ষেত্রে আপনার ভাড়া লাগবে পঞ্চাশ টাকার মতো। তো যদি সকালের দিকে আসতে পারেন তাহলে বিমান ল্যান্ড করা অনেক বেশি দেখতে পাবেন, কারণ সকালের দিকে বিমান অনেক বেশি ল্যান্ড করে।